নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, Doinik Ankita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ এক ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। শীতের সকালে নলেন গুড় দিয়ে চালের পায়েস কিংবা সিমুইয়ের পায়েস। আজ বানাতে চলেছি chirer payesh। চলুন তাহলে দেখে নিই চিড়ে, চিনি, কিশমিশ, ঘি আর দুধ। চলুন তাহলে শুরু করা যাক। কড়াইটা বসিয়ে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে এলে এখানে এক বাটি মতন চিড়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেখুন চিড়েটা কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। দুধটা দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দর ঘন হয়ে আসছে। এবার আমি কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন একেবারে ভিন্ন স্বাদের chirer payesh। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে।